2 3.5
রাত পাইলে ঈদের দিন, রাত পাইলে ঈদের দিন, সাদা মুরগি জবা কর।
1 2 3.5 লাল মুরগি কর কর,
কি খবর, আপনারা মিছিল করতেছেন কেন?
আনন্দে মিছিল করতেছি, কালকে তো ঈদ, ঈদের আনন্দে মিছিল করতেছি।
ঈদের আগের দিন আমরা মিছিল করতেছি।
উনি কেন মিছিল করতেছে?
উনি
হ্যাঁ?
ঈদের আনন্দে
মিছিল কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমন্ত্রণ করছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজকে ঈদের আগের রাত, আর ঈদের আগের রাতে আমরা ছোটবেলায় অনেক মজা করতাম, আনন্দ করতাম। কিন্তু বর্তমানে আমাদের যারা যারা ছোট রয়েছে তাদেরকে অতটা আনন্দ করতে দেখি না। তো আমরা চিন্তা করেছি আমাদের ছোটদের নিয়ে আজকের ঈদের আগের রাতটা আমরা আনন্দমুখর এবং উৎসব মুখর করে তুলব সবাইকে নিয়ে। চলুন ভিডিও শুরু করা যাক।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে যাকাত মুর্দা মুসলিমেরা বাঙাইতে নি। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
Twinkle, twinkle, little star, how I wonder what you are.
এখন বলবে তারান্নুম, তারান্নুম বলো, বলো। আরে আগে তো আয়েশা বলছে, তুমি বলো এবার। মাহমুদ বলো।
مصطفى مصطفى منبع للصفا، سيد الأنبياء لشعلون في الوفا، كان بعفه لليدا بها.
হ্যাঁ।
যেদিকে যাই মোর দৃষ্টি, দেখি তব অপরূপ সৃষ্টি, দেখি যত বিমোহিত হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথা বলো না মোরে, যাব আমি সেথা হোক যত দূর।
বলো।
আগে চোখ বন্ধ করতে হবে।
আচ্ছা, চোখ বন্ধ, চোখ বন্ধ, বলো, বলো। চোখ বন্ধ। চোখ বন্ধ করো সবাই।
চোখ বন্ধ করছি। সবাই চোখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, তুমি
আমিও করছি।
এই করো,
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ সবার। হ্যাঁ, সবার চোখ বন্ধ। হ্যাঁ, সবার সবার সবার, হ্যাঁ, সবার সবার চোখ বন্ধ। বলো এবার। হ্যাঁ, বন্ধ। হ্যাঁ, কও। এ তাকায়ও না কেউ, বলো। বলো বলো।
তোমাদেরও বলতে আমাদের।
আচ্ছা, বলবো সবাই, বলো।
তুমি বলো।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ।
ঈদ মুবারক।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের আনন্দ উপভোগ করুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।